নমস্কার, আমি জ্যোতিষ আচার্য পন্ডিত হৃদয় মাধব দুবে আপনাদের কাছে আজকে 2025 বৃশ্চিক রাশি নিয়ে আলোচনা করতে এসেছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার সঙ্গে কোনো যোগাযোগ করার ইচ্ছা থাকলে 9732153765 আমার যে ফোন নাম্বার, এতে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এতে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে আপনার জন্মপত্রিকা বিশ্লেষণ, হস্তরেখা বিচার, বাস্তু গণনা, গ্রহশান্তি, সমস্ত রকমের গ্রহশান্তি আমাদের এই অন্নপূর্ণা জ্যোতিষ মন্দির যে প্রতিষ্ঠান সেখানে করা হয়। বিভিন্ন ধরনের আমরা কবচ আমরা তৈরি করি বিভিন্ন গ্রহদোষ খণ্ডনের জন্য, সেগুলো আমরা এখান থেকে আপনাদেরকে সুব্যবস্থা করতে পারি। বা কোনো শুভ দিন যদি আপনি নির্বাচন করাতে চান বা বিবাহের যে জটক বিচার করাতে চান, আমরা সমস্ত কিছু আপনাদের সেবা করতে এখান থেকে পারবো। ওই একটাই নাম্বার 9732153765, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো আমার প্রতিষ্ঠানের যে কোনো সদস্য ফোন রিসিভ করবে এবং আপনার সঙ্গে কথাবার্তা বলবে এবং আপনি যা যা চাইবেন আপনাকে গাইড করবে। নমস্কার, ভালো থাকুন। আজকে আমরা 2025-এর বৃশ্চিক রাশিকে নিয়ে আলোচনা করতে বসেছি। বৃশ্চিক রাশি আমরা এটাকে স্করপিও বলি ইংরেজিতে, আর বাংলাতে বৃশ্চিক বলি। বৃশ্চিক রাশির প্রতীক হচ্ছে বিছা। যে বিছা স্যাঁতস্যাঁতে জায়গায় থাকতে পছন্দ করে, যাদের শক্তিটা বর্ষাকাল, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, ওই বিছার শক্তিটা প্রচুর পরিমাণে শরীরে বৃদ্ধি হয়। এই রাশিটা হচ্ছে জল রাশি। এই রাশিতে জলতত্ত্ব নিয়ে এই রাশি তৈরি হয়েছে। এই রাশির মধ্যে রজগুণ আছে, অর্থাৎ রাশির মধ্যে একটা আড়ম্বর, একটা শক্তি প্রদর্শন, একটা অহংকার প্রদর্শন, নিজেকে নিয়ে বিশেষভাবে শুনতে এবং নিজে নিজেকে নিয়ে বলতে খুব ভালোবাসে। এই রাশির মধ্যে প্রখর কূটনীতি আছে। এই রাশি একটি রহস্যজনক রাশি। এই রাশিকে যদি কেউ আক্রমণ করে, প্রতি আক্রমণ, প্রতিহিংসা এই রাশির রক্তের মধ্যে আছে। অর্থাৎ এই রাশিটা আমরা ধরতে পারি একটা ভয়ঙ্কর রাশি। এই রাশির জাতক জাতিকেরা সমাজের সেবা করে, কিন্তু সমাজের সেবা করে কীভাবে সেবা করে? যে সমাজের বিশেষ ব্যক্তিরা তার আন্ডারে থাকবে, তার নেতৃত্বকে মেনে নেবে, তার স্বভাবকে মেনে নেবে, তার চোখ রাঙানিকে মেনে নেবে, তাদের জন্য এই রাশির জাতক বা জাতিকারা জীবনপাত করতে পারে। কিন্তু যে এর বিরুদ্ধে কথা বলবে, যে এর সমালোচনা করবে, যে এর সিদ্ধান্তের বিরুদ্ধে যাবে, তার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে এই রাশির জাতক জাতিকারা ভয় পায় না। এই রাশির জাতক জাতিকারা ভয় পায় না। তাই এই রাশির জাতক জাতিকাদিকে একটু আমরা রহস্যজনক বলে ধরি। এই রাশির জাতক জাতিকারা প্রচণ্ড পরিমাণে মানে উগ্র প্রকৃতির হয় এবং এদের মধ্যে শান্ত ভাবটা খুব কম সময় আমরা দেখতে পাই। এর বিরুদ্ধে কোনো কথা এই রাশির জাতক জাতিকারা সহ্য করতে পারে না, কিন্তু এই রাশির জাতক জাতিকারা প্রচণ্ড পরিশ্রমী হয়, প্রচণ্ড মানে কাজের দায়িত্ব নিতে পারে, প্রচণ্ড কাজের দায়িত্ব নিতে পারে এবং যে কাজের দায়িত্ব এরা নেয় সেই কাজটি এরা সুষ্ঠুভাবে, সেই কাজটি সুষ্ঠুভাবে তুলে ধরার বা কাজটি সম্পন্ন করার ক্ষমতা এদের মধ্যে আছে। এদেরকে যে কোনো কাজের দায়িত্ব আমরা দিই, একটা জায়গায় 10 ঘন্টা, 20 ঘন্টা, 10 দিন, 15 দিন বসে সেই কাজটি সম্পন্ন না করা পর্যন্ত এই রাশির জাতক জাতিকারা কখনো পর্যন্ত বিশ্রাম গ্রহণ করেন না। তাই এই রাশির জাতক জাতিকারা প্রচণ্ড পরিশ্রমী এবং প্রচণ্ড কর্মক্ষমতা যুক্ত হয়ে থাকে। 2025 কেমন যাবে? 2025 কেমন যাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে? 2025-এ যখন আমরা পা রাখছি 1 জানুয়ারি 2025, তখন বৃশ্চিক রাশির সপ্তম স্থান অর্থাৎ বৃষ রাশিতে কে রয়েছে? বৃহস্পতি। তাহলে বৃহস্পতি দ্বিতীয় স্থানে, পঞ্চম স্থানে, সপ্তম স্থানে, নবম স্থানে যদি গোচরে অবস্থান করে তাহলে সে উত্তম ফলদাতা হয়। সপ্তম স্থান থেকে আমরা ব্যবসার বিচার করতে পারি, সপ্তম স্থান থেকে আমরা পারিবারিক সুখ, দাম্পত্য সুখের বিচার করতে পারি। বৃহস্পতি থাকবে কতদিন পর্যন্ত এই সপ্তম স্থানে? 1 জানুয়ারির থেকে বৃহস্পতি থাকবে 18ই মে 2025 পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনাদের দাম্পত্য জীবনে যদি কোনো সংকট থাকে, সেই সংকটের সম্পূর্ণ সমাধানের সূত্র আপনাদের হাতের সামনে আসবে। কোনো ব্যবসা যদি আপনারা করছিলেন, ব্যবসাতে সফলতা পাচ্ছিলেন না, ব্যবসাটা আটকে যাচ্ছিল, সেই ব্যবসাতে সম্পূর্ণ সফলতার মুখ আপনারা দেখবেন। এবং যারা বিদেশি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, তারা বিদেশের ব্যবসা যদি একটু গোলমাল চলছিল, সেই সব দিক দিয়ে সাকসেস পাবেন 1 জানুয়ারি টু 18ই মের মধ্যে। এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বৃশ্চিক রাশির চতুর্থ স্থানে শনি বসে আছে এবং তার সঙ্গে বসে আছে শুক্র। যখন আমরা 2025-এর 1 জানুয়ারিতে আমরা 2025-এ পা রাখছি, চতুর্থ স্থান, চতুর্থ স্থান থেকে ভূমি, ভবন এবং বাহন, এই তিনটে আমরা গুরুত্বপূর্ণভাবে বিচার করি। বুদ্ধির সঠিক প্রয়োগ আমরা চতুর্থ স্থান থেকে বিচার করি। মা, আমার যে মা, গর্ভধারিণী মা, তাকে আমরা চতুর্থ স্থান থেকে বিচার করি। যে বাড়িতে আমি বসবাস করছি সেই বাড়িটি আমার চতুর্থ স্থান থেকে আমি বিচার করি। তাহলে এইসব বিষয়ে ভূমি, ভবন এবং বাহন বিষয়ে কিছু সমস্যা শনি যতদিন আপনার কুম্ভ রাশিতে চতুর্থ স্থানে থাকবে আপনার জীবনে তৈরি করবে। এবং আপনি কোনো জমি ক্রয় করতে যাচ্ছেন, সেই জমি ক্রয় করতে আপনি বাধাপ্রাপ্ত হবেন। আপনি কোনো বাড়ি নির্মাণ করছেন, সেই বাড়ি নির্মাণ করতে আপনি বাধাপ্রাপ্ত হবেন। আপনার মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আপনি প্রায়শই কষ্ট পাবেন এবং আপনার মাও প্রচণ্ড শারীরিকভাবে প্রায় কষ্ট ভোগ করবে। এবং আপনি যদি খুব বড় কোনো প্রজেক্ট নিয়ে আগাচ্ছেন, শিক্ষাগতভাবে আমি রিসার্চ করব, ডক্টরেট করব, সেগুলি কিন্তু এই যতদিন পর্যন্ত শনি চতুর্থ স্থানে 29শে মার্চ 2025 পর্যন্ত সেই সব বিষয়েও কিন্তু আপনি 2025-এ বাধা পাবেন। কিন্তু শুক্র এবং শনি চতুর্থ স্থানে যুক্ত হয়েছে, জুতি হয়েছে, একটি শুভ যোগেরও কিন্তু তৈরি হয়েছে। বাধা কিন্তু 29শে মার্চ পর্যন্ত আপনার থাকবে, কিন্তু যখন সেই শনি আবার পঞ্চম স্থানে মীন রাশিতে যাবে 29শে মার্চ 2025-এ, তখন কিন্তু এই বাধাগুলো সব কেটে যাবে এবং আপনি সমস্ত কিছু বিষয়ে বৃহস্পতির আশীর্বাদের ফলে আপনি সেই সব বিষয়ে সমস্ত কিছু কিন্তু সাকসেস পাবেন। যখন আমরা 2025-এ 1 জানুয়ারি 2025-এ পা রাখছি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শরীর কেমন যাবে 2025? বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যখন আমরা 2025 শুরু করছি, তখন আপনার রাশির উপরে বুধ রয়েছে, একাদশ স্থানে কেতু রয়েছে, পঞ্চম স্থানে আপনার রাহু রয়েছে এবং আমরা ষষ্ঠপতি এবং লগ্নপতি, যে আপনার শারীরিক ক্ষমতা, রোগ প্রতিরোধ ক্ষমতা, শারীরিক সুখ আপনাকে দিবে সেই লগ্নপতি অর্থাৎ রাশিয়াধিপতি মঙ্গল কর্কট রাশিতে নিচস্থ আছে এবং লগ্নের ষষ্ঠপতি যে রোগ, ঋণ, শত্রু আপনার জীবনে আনবে বা কমাবে, বাড়াবে বা কমাবে, সে গ্রহ কিন্তু কর্কট রাশিতে নিচস্থ আছে। অর্থাৎ বছরটা যখন আমরা শুরু করছি হেলথের ব্যাপারে 2025 কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ছোটখাটো কিছু বিষয়ে প্রায় ভুগতেই থাকবেন। যেমন ঠান্ডা ধরা রোগে যারা ভোগ করেন তাদের কিন্তু খুব শ্রীবৃদ্ধি ঘটবে। হঠাৎ হঠাৎ মাইগ্রেন জাতীয় মাথা ব্যথা যারা ভোগ করেন তাদের কিন্তু বাড়বে। যাদের চোখের রোগ আছে তাদের চোখের রোগের কিন্তু কষ্ট বাড়বে। যারা গলাতে ইনফেকশন মাঝে মধ্যে হয়, টনসিল আছে, গয়টার আছে, সেই সব কিন্তু রোগের প্রভাব কিন্তু আমাদের শরীরে বাড়বে। ব্লাড সার্কুলেশন নিয়ে হিমোগ্লোবিন প্রায় কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। যারা হাই ব্লাড সুগার ভোগ করতেন তাদের সুগার নিয়ে প্রবলেম ক্রিয়েট করবে। যারা হাই ব্লাড প্রেশার ভোগ করেন প্রেশার প্রচণ্ড পরিমাণে আপ ডাউন করবে। অর্থাৎ হেলথের ব্যাপারে কিন্তু 2025 বৃশ্চিক রাশি জাতক জাতিকার পক্ষে খুব একটা ভালো বর্ষ হিসাবে আমরা পরিগণিত করছি না। তৎসত্ত্বেও বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা আছেন, বৃষ রাশিতে বৃহস্পতি থেকে আপনার রাশির উপরে বৃহস্পতির সপ্তম দৃষ্টি, যাকে গজকিশোরী রাজযোগ তৈরি হয়েছে, অর্থাৎ আপনার জন্মকুণ্ডলিতে যদি মঙ্গল শক্তিশালী হয়ে থাকে, উচ্চস্থানগত হয়, মিত্রক্ষেত্রগত হয়, মিত্র নক্ষত্রগত হয়, মৃদু নক্ষত্রে অবস্থান করে, তাহলে কিন্তু এই রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার শরীরে বৃহস্পতি বৃদ্ধি করবে এবং আপনি ব্যক্তিগতভাবে শক্তিশালী মঙ্গলের জাতক জাতিকারা এতটা রোগ ভোগ করবেন না। কিন্তু যার জন্মকুণ্ডলিতে মঙ্গল নিচস্থ আছে, উগ্র নক্ষত্র বা তীক্ষ্ণ নক্ষত্রে মঙ্গল অবস্থান করছে, সেই সব জাতক জাতিকারা কিন্তু আগামী 2025 শারীরিক বিষয়ে খুবই কষ্টদায়ক জায়গায় থাকবেন। এবং 2025 মঙ্গলের নিজ ভাব এবং লগ্নের চতুর্থে শনি এবং লগ্ন রাশির অষ্টমে রাহু, এই যে একটা যোগ আপনার জীবনে তৈরি হয়েছে, এই যোগটা কিন্তু আকস্মিক কোনো দুর্ঘটনা, মোটরসাইকেল চালাচ্ছেন একটু সাবধানে চালাবেন, চার চাকা গাড়ি ড্রাইভ করছেন একটু সাবধানে ড্রাইভ করবেন, জঙ্গলে যাচ্ছেন একটু চোখ রেখে চলবেন, কোনো জায়গায় যাচ্ছেন যে জায়গাগুলোতে কোনো ঘটনা ঘটতে পারে মনে হয়, সেই জায়গাগুলো কিন্তু একটু সাবধানে আপনাদেরকে চলাফেরা করতে হবে। আবার ঘুরে বলছি, বৃহস্পতি গজকেশরী রাজযোগের ফলস্বরূপ সমস্ত বিপদ থেকে আমরা রক্ষা পাবেন যার পুষ্টিতে জন্মপত্রিকায় D1 চার্টে মঙ্গল শক্তিশালী আছে, শুভ নক্ষত্রে আছে, মিত্র নক্ষত্রে আছে, মৃদু নক্ষত্রে আছে। কিন্তু যার মঙ্গল দুর্বল আছে, তীক্ষ্ণ নক্ষত্রে আছে, উগ্র নক্ষত্রে আছে, শত্রু গ্রহের নক্ষত্র আছে, তার ক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো একটু আমরা বেশি করে দেখতে পাবো। এবং গলার থেকে নাভিমূল পর্যন্ত যে এরিয়াটা, সে এরিয়াটাতে কিন্তু রোগ বৃদ্ধি বা অপারেশনের যোগও 2025-এ আপনাদের থাকছে। সব কিছু মিলিয়ে হেলথের দিকটা 60% 40% আমি বলতে পারি। যাদের মঙ্গল শক্তিশালী আছে তারা 60% বেটার, আর যাদের মঙ্গল শক্তিশালী নেই তাদের 60% কিন্তু রোগ ভোগের সম্ভাবনা থাকবে। এবার ধনভাগ্য আপনাদের কেমন যাবে বৃশ্চিক রাশি জাতক জাতিকারা? আপনার ধনভাগ্যে কিন্তু খুব শক্তিশালী ধনভাগ্য 2025-এ আপনারা পাবেন। এখন আপনি গজকেশরী যোগের সঙ্গে যুক্ত আছেন। 18ই মে আপনার বৃষ রাশির থেকে বৃহস্পতি সরে মিথুন রাশিতে যাবে, আপনার ধনস্থানকে সপ্তম দৃষ্টিতে দেখবে এবং ধনস্থানে যখন আপনি অনুপ্রবেশ করছেন 2025-এ, আপনার দশমপতি রবি ধনস্থানে অবস্থান করছে, আপনার ভাগ্যবতী চন্দ্র ধনস্থানে অবস্থান করছে। অর্থাৎ দশমপতি এবং ভাগ্যবতী দুজন মিত্র গ্রহ যখন কোনো স্থানে অবস্থান করে তো শক্তিশালী ধনযোগ তৈরি হয়। অর্থাৎ কেন্দ্রপতি এবং কোনপতি, কেন্দ্রপতি রবি এবং কোনপতি চন্দ্রমা মিত্র ক্ষেত্রে বৃহস্পতির ঘরে চন্দ্র এবং রবি একত্রিত হয়ে বসে এক শক্তিশালী ধনযোগ তৈরি করেছে। অর্থাৎ 2025 1 জানুয়ারি থেকে আমাদের ধনভাগ্য কিন্তু চমকে উঠবে। এবং গত 3 বছর যেভাবে আপনারা ধনভাগ্যে কষ্ট ভোগ করেছেন, মোটা মোটা অর্থ আসার পথে প্রায় বাধা দেখা গেছে, আপনার পাওনা টাকা আপনি পাচ্ছিলেন না, আপনার পাওনা কাজ আপনি পাচ্ছিলেন না, সমস্ত বাধা কেটে 2025-এ কর্মজীবনে আপনি নতুন উদ্যোগ নিয়ে উপস্থাপিত হবেন এবং শক্তিশালী ধনসম্ভার আপনার জীবনে প্রায় আসতে থাকবে। বকেয়া অর্থ আপনি পাবেন। যেখানে আপনি বিজনেস করে টার্ন ওভার করে প্রফিট করতে পারছেন না, সে টার্ন ওভারে প্রফিট হবে। যারা চাকরি করেন, যেহেতু দশমপতি ধনস্থান আছে, চাকরির ক্ষেত্রে কর্ম উন্নতি ঘটবে, পদোন্নতি ঘটবে এবং মনোনুকূল কর্মস্থান পাবেন এবং আপনার স্যালারি যে কোনো কারণে স্যালারি বাড়বে। বা যারা চাকরি করছেন এক্সট্রা কোনো রোজগারের সন্ধান করবেন এই 2025-এ এবং সেই রোজগার বাস্তবায়িত করে আপনি ধনভাগ্যে শক্তিশালী ধনযোগ তৈরি করতে পারবেন। অর্থাৎ হেলথের দিকটাতে একটু আমি আপনাদের পক্ষে এই বললাম, মঙ্গল শক্তিশালী থাকলে হেলথের দিকটাতে খুব ভালো পাবেন, আর মঙ্গল যদি আপনার জন্মকুণ্ডলী দুর্বল থাকে তাহলে হেলথ নিয়ে একটু আপনাদের কষ্ট থাকবে। আর ধনভাগ্যের দিক দিয়ে খুবই ভালো আপনাদের থাকবে। ভূমি, ভবন এবং বাহন নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু অসুবিধা হবে। যারা মনে করুন বিল্ডার, ইমারতি বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, বড় বড় ফ্ল্যাট তৈরি করে বিক্রি করেন, তাদের ফ্ল্যাট কিন্তু বিক্রি হবে না, আটকে যাবে। যারা জমির বড় বড় প্লটিং করে পরে বসে আছেন, সেসব প্লটিং কিন্তু আপনি বিক্রি করতে পারবেন না, আটকে যাবে। বা কোনো একটা জমি আপনি অ্যাডভান্স করেছেন, জমিটা এখনই আপনি পেতে চান, সেই জমি অ্যাডভান্স করে আপনাকে লং টাইম ধরে আটকে থাকতে হবে, সেই জমি কিন্তু আপনার হাতে আসবে না। কিন্তু 29শে মার্চের পর সেগুলো কিন্তু অনেকটা কাটতে শুরু করবে বৃহস্পতির জন্য এবং রাহুর জন্য অনেকটা কাটতে শুরু করবে। অর্থাৎ সর্বমিলে ব্যবসায়ীদের পক্ষে, চাকরি যারা করছেন তাদের পক্ষে এই 2025 ধন সৌভাগ্যের ক্ষেত্রে অতি উত্তম ফল দিবে। শরীর স্বাস্থ্য নিয়ে একটু কষ্ট ভোগ করবেন, রিলেশনশিপগুলো খুব বেটার থাকবে, রিলেশনশিপগুলো যেগুলো প্রবলেম ছিল সব কেটে যাবে। তাহলে 2025 আপনাদের সঙ্গে যে আমি আলোচনা করলাম, তাহলে বৃশ্চিক রাশির পক্ষে 80% শুভ ফলের আমি এখানে আপনাদের কাছে প্রতিশ্রুতি দিচ্ছি যে আপনারা 80% শুভ ফল বৃশ্চিক রাশি জাতক জাতিকারা 2025 সালে পাবেন। কতকগুলি বিষয়ে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা রোগ, ঋণ, শত্রু, অর্থাৎ ব্যবসার ক্ষেত্রে মোটা ঋণের আপনাদের প্রয়োজন হবে, সে ঋণ কিন্তু আপনারা পেয়ে যাবেন, পরবর্তীতে ঋণের কষ্ট ভোগ করতে হবে। তার কারণ নিজস্ব মঙ্গল থাকাকালীন যদি কোনো ঋণ গ্রহণ আমরা করি, তখন কিন্তু সেই ঋণ পরিশোধ করার ক্ষেত্রে খুবই অসুবিধা হয়। অর্থাৎ 29শে মার্চের পর আপনারা ঋণ গ্রহণের দিকে অগ্রসর হবেন, 29 মার্চ পর্যন্ত কিন্তু ঋণ গ্রহণ করবেন না। গোপন শত্রু, জ্ঞাতি শত্রু, ভাতৃশত্রু, এইসব কিন্তু খুব পরিমাণে মাথাচাড়া দেবে। এবং খুব কাছের বন্ধু যাকে খুব বিশ্বাস করেন, সে কিন্তু ভিতরে ভিতরে আপনার বিরোধিতা করবে এবং আপনার ক্ষতি করার চেষ্টা করবে। এবং রোগ, ঋণ, শত্রু, তাহলে রোগ, ঋণ, শত্রু তিনটা বিষয়ে কিন্তু 29শে মার্চ 2025 পর্যন্ত ফলটা কিন্তু খুব বেটার থাকছে না। সে বিষয়ে আপনাদেরকে খুব সাবধানে একটার পর একটা পদক্ষেপ নিতে হবে। এবং আপনি বুঝতে পারেন যে এই রোগটা আমার এগেনস্টে আছে, তার সম্বন্ধে একটু সতর্ক থাকতে হবে। এই রোগটা শরীরে আমি ভোগ করছি, সেই রোগের যেসব নিয়ম কানুন সতর্ক থাকতে হবে, ডাক্তারের পরামর্শ নিতে হবে। এবং ঋণের ক্ষেত্রে ঋণের কি প্রতিফলন মানুষের জীবনে ঘটে আপনারা জানেন। আমাদের শাস্ত্র বলেছে অঋণই হচ্ছে সুখী, যার ঋণ নেই। অর্থাৎ ঋণ বিষয়ে ব্যবসা করে প্রফিট করে ঋণ শোধ করবেন, সেই সম্ভাবনা যখন 100% দেখবেন তখনই আপনি ঋণ গ্রহণ করবেন, তার আগে ঋণের দিকে পা বাড়াবেন না। এগুলো কিন্তু আপনাকে মেনে চলতে হবে। আমার বাকি ছিল রাজনৈতিক জীবন। রাজনীতির ক্ষেত্রে দুটো গ্রহ খুব শক্তিশালী ফল দেয়, একটা হচ্ছে শনি, একটা হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি আপনার পক্ষে আছে, অর্থাৎ রাজনেতা হিসাবে আপনার সুনাম থাকবে। শনি কিন্তু আপনার হাতে ক্ষমতা দেয়। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন তারা অনেক বড় ক্ষমতার আশায় বসে আছেন, কিন্তু সেই ক্ষমতা প্রাপ্তির ক্ষেত্রে প্রায় বাধা ঘটাবে, কিন্তু সেটাও আবার কেটে যাবে 29শে মার্চ 2025-এর পর। যারা রাজনীতির সঙ্গে যুক্ত আছেন, যারা কোনো রাজনৈতিক পদপ্রাপ্তির আশাতে বসে আছেন, তারা কিন্তু সেগুলো সাকসেস পাবেন। কোনো মন্ত্রী, কোনো মুখ্যমন্ত্রী, কোনো প্রধানমন্ত্রী যারা বড় বড় প্রজেক্ট নিয়ে পরে মানুষের সেবা করতে চান, তারা সেই সব বিভিন্ন ধরনের যে প্রকল্প হাতে রেখেছেন, আপনার বৃশ্চিক রাশি, আপনি কোনো প্রকারে সেই প্রকল্পটা বাস্তবায়িত করতে পারছেন না, কিছু না কিছু বাধা আসছে। কিন্তু 29শে মার্চ 2025-এর পর শনি যখন তার গোচর পরিবর্তন করবে, বৃহস্পতির গোচর যখন আপনার পক্ষে খুব শক্তিশালী হবে, তখন কিন্তু আপনি সেই সব প্রকল্পগুলি বাস্তবায়িত করে মানুষের সেবা করতে পারবেন। আধ্যাত্মিক বিষয়ে 2025 বৃশ্চিক রাশি জাতক জাতিকার পক্ষে অতি উত্তম। আপনাদের পূজা পাঠ, যাগ যজ্ঞের প্রতি বিশ্বাস বাড়বে, বিভিন্ন তীর্থ ভ্রমণের ইচ্ছা যাবে, বিভিন্ন সাধু সন্তের আপনারা সঙ্গ লাভ করবেন। কোনো সাধু সন্ত বড় তান্ত্রিক আগের থেকে আপনার খোঁজ করে আপনার কাছে এসে আপনাকে বিজয় লাভের আশীর্বাদ দেবে। অর্থাৎ আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে 2025 বৃশ্চিক রাশি জাতক জাতিকার পক্ষে খুবই ভালো। আরেকটি বড় আপনাদের সঙ্গে পরামর্শ দিই, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা এখনো দীক্ষা গ্রহণ করেননি, অর্থাৎ গুরুকরণ করেননি, তাদের উচিত 2025-এর 14ই মের মধ্যে তাদেরকে গুরুকরণ করা, অর্থাৎ দীক্ষা গ্রহণ করে আধ্যাত্মিক জীবনে অগ্রসর হওয়া। দীক্ষা গ্রহণ যতক্ষণ না আপনি করছেন, আধ্যাত্মিক জীবনে আপনি অগ্রসর হতে পারবেন না।
বৃশ্চিক রাশিতে চন্দ্র এমনিতে নিচস্থ, আপনার মানসিক চঞ্চলতা, মানসিক পরিবর্তনশীলতা, কোনো জিনিসে দীর্ঘক্ষণ ধরে আপনার মন টিকে থাকে না, আপনি প্রচণ্ড মানসিক পরিবর্তনশীল ব্যক্তি। তাই পূজা পাঠ যাগযজ্ঞ করতে গেলে মানসিক স্থিরতার প্রয়োজন হয়, বা বিশ্বাস করতে গেলেও মানসিক স্থিরতার প্রয়োজন হয়, সেটা আপনার ক্ষেত্রে কিন্তু বাধা দেখা যাচ্ছে। কিন্তু বৃহস্পতি যেহেতু চন্দ্রমার প্রতি দৃষ্টি দিচ্ছে 14ই মে 2025 পর্যন্ত, এই সময়ের মধ্যে আপনি দীক্ষা গ্রহণ করলে আপনি মনের মতো গুরু লাভ করতে পারবেন এবং সে গুরুর পরামর্শে আগামী জীবনে আপনি যদি চলেন তাহলে আগামী জীবনে আপনি অনেক ফল পাবেন। অর্থাৎ সমস্ত দিকটা আমি বলার চেষ্টা করেছি বৃশ্চিক রাশি জাতক জাতিকার পক্ষে। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আছেন তারা এই 2025-এ অনেক কিছু তাদের জীবনে নতুন ঘটনা ঘটবে, যে ঘটনাগুলি ঘটবে সেগুলি আপনাদের পক্ষে ঘটবে, আপনাদের ভালোর জন্য ঘটবে। সপ্তমে বৃহস্পতির অবস্থান আপনাকে আপনার জীবনসঙ্গী পাওয়ার ক্ষেত্রে যা বাধা আছে কেটে যাবে। বিবাহ জীবন অনুপ্রবেশ করা, পছন্দ মতো প্রেমিক প্রেমিকা লাভ করা, প্রেমিকার সঙ্গে দীর্ঘদিন ধরে ঝুট ঝামেলা লেগেছিল সেখানে তার সঙ্গে মানসিক সম্পর্ক নতুন করে ফিরে আসা, এগুলো 2025-এ আপনাদের জীবনে ঘটতে থাকবে। অর্থাৎ বৃশ্চিক রাশি জাতক জাতিকারা খুব ভালো থাকুন। শুধুমাত্র মঙ্গলের জন্য প্রতিকার আপনাকে নিতে হবে। একটা তিনমুখী রুদ্রাক্ষ আপনি 2025 সালটা পুরো ধারণ করে থাকুন। মঙ্গলের জন্য বগলামুখী কবচ পরে থাকুন এবং প্রতি মঙ্গলবার দিন হনুমান চল্লিশা পাঠ অবশ্যই করবেন। যদি আরো একটু বেশি পাঠ করতে চান, বজরং বান বলে একটা পাঠ আছে, যে পাঠ করলে হনুমানজি সন্তুষ্ট হন এবং হনুমানজি সন্তুষ্ট হলে মঙ্গল গ্রহ অনেক বেশি শক্তিশালী হবে, আপনাদের পক্ষে থাকবে। এবং সর্বোপরি যদি আর উত্তম প্রতিকার চান তাহলে মঙ্গলের 80,000 বীজমন্ত্র জপ করিয়ে দশাংশ হবন, দশাংশ তর্পণ, দশাংশ মার্জন করে মঙ্গলের শক্তিশালী মঙ্গল কবচ ধারণ করে আপনাকে 2025 পার করতে হবে। প্রত্যেকে ভালো থাকুন, নমস্কার।